বাবা যখন বিয়ের জন্য অস্থির হয়ে যায় তখন তার ছেলে মেয়েদের অবস্থা কেমন হয় বোঝেনি তো। ঠিক তেমনি আমার শ্বশুর আব্বা কিন্তু বিয়ের জন্য অস্থির হয়ে উঠেছে, আর এর কারণে কিন্তু তার ছেলেমেয়েরা সবাই এখন বিপদের মুখে। ওনাকে যে আমরা বিয়ে করাতে চাচ্ছি না বিষয়টা কিন্তু এমনও না, ওনার জন্য আসলে আমরা মেয়ে খুঁজে পাচ্ছি না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো কোনো মেয়ে ওনাকে চয়েস করছে না, মানে বিয়ের জন্য রাজি হচ্ছে না কেউ, আর তার বিশাল একটা কারণ আছে, সেটাই আপনাদেরকে বলছি একটু পরে। তো শ্বশুরবাড়িতে আজকের দিনটাই আছে, এরপরে যাব বাবার বাড়িতে। তো এইখানে সকাল সকাল উঠেই আমি কামরাঙ্গা পারছিলাম গাছ থেকে, আর গাছে পেয়ারা হয়েছে, তবে পেয়ারাগুলো খুব বেশি একটা বড় হয় নাই, মোটামুটি আর কি। তো দুই একটা পেকেছে, সেগুলোই পারছি। যেমন পেয়ারাগুলো মিষ্টি ঠিক তেমনি কামরাঙ্গাও অনেক মিষ্টি, কিন্তু সবগুলোই এখনও কড়া কড়া, কোনোগুলোই পরিপূর্ণভাবে হয় নাই। মানে আমরা এমন সময় এসেছি গাছে কাঁঠাল আছে ঠিকই, কিন্তু আমাদের দেখে আর গাছের কাঁঠাল পাকছে না। আর কমলা লেবুর গাছ গতকালকে দেখিয়েছিলাম ভিডিওতে, তো ওগুলো অনেক ছোট, সে সাথে পেয়ারা কামরাঙ্গা মানে কোনোটাই কিন্তু ঠিকভাবে হয়নি। তো তারপর আমার হাজব্যান্ড বলছিল যে এটা এটা পারো, এটা ঠিক মতো হয়েছে। আসলে আমি তো এগুলোর তেমনভাবে কিছুই বুঝি না। পেয়ারা আমি যেটাই বড় দেখছিলাম ওটাই পারতে যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলছে যে ওগুলো খেতে একদম ভালো লাগবে না, যেগুলো একটু পেকে হলুদ হয়ে গিয়েছে ওগুলো পারো। লম্বা লাঠির মতো যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে আমরা টগ্গ বলে থাকি। তো এটা দিয়ে হচ্ছে কামরাঙ্গা সেই সাথে পেয়ারা পারছিলাম। তো এটা আসলে ভালো মতো বাঁধা ছিল না, এটার মাথায় ছোট্ট একটা লাঠি দিয়ে কোনাকুনিভাবে বাঁধা থাকে, আর ওটার মাধ্যমে টান দিয়ে পারতে হয়। রশি দিয়ে টাইট করে বাঁধা হয় না দেখে কিন্তু ওটা নড়বড়ে করছিল, যার কারণে আমি পারতে পারছিলাম না। তো এইদিকে কিন্তু আমরা একটা পেয়ারা পেয়েছি, তবে পেয়ারাটা আসলে উপর থেকে দেখতে যে কত সুন্দর, কিন্তু ভিতরে ভেঙে দেখি যে একদম নষ্ট হয়ে গিয়েছে, হয়তো পাখিতে খেয়েছে, আর ভিতরটা একদম বাজে একটা গন্ধ আসছিল, তো এই কারণে এটা আবার ফেলে দিচ্ছি। নিচ থেকে যখন আমরা গাছে তাকিয়ে দেখছিলাম, দেখতে যে কি পরিমাণে ভালো লাগছিল। কথায় আছে না যে চকচক করলেই সোনা হয় না, তো এই পেয়ারাটার ক্ষেত্রে এই কথাটাই মানায়। এই পেয়ারাটা পাড়তে আমার অনেক কষ্ট হয়েছিল, কেননা এটার সাথে কিন্তু আরো 2-3টা কড়া পেয়ারাও পড়েছে। তো যাই হোক, খেতে পারলাম না, এটাই আফসোস। এইদিকে বাবুর আব্বু কিন্তু আজকে পুকুরে নামলো গোসল করার জন্য। অনেক দিন হয়েছে সে নাকি পুকুরে গোসল করে না, তো এই কারণে আজকে একদম ঝাঁপ দিয়ে পুকুরে নেমেই পড়লো। ভাই সাঁতার জানলে কতই না ভালো লাগে পুকুরে গোসল করতে, আর যারা কিনা সাঁতার জানে না তারা হচ্ছে ওই আমার মতোই ঘাটে বসে যেখানে পানি কম ওখানে দাঁড়িয়ে কিন্তু সেই মগ দিয়েই গোসল করতে হয়। তো এটা হচ্ছে গিয়ে অনেক কষ্টের, যাদের কিনা দেখি যে সাঁতরে সাঁতরে গোসল করছে, পুকুরের মাঝে চলে যাচ্ছে, তো ওই সময়টা আসলে আমার খুবই খারাপ লাগে। কিন্তু কিছুই করার নাই, যারা কিনা শহরে বড় হয়েছে আমরা, তো পুকুরে আসলে বছরে একবারও গোসল করা হয় না, যার কারণে কিন্তু সাঁতার শেখাটা একটা অসম্ভব ব্যাপার। গ্রামে থাকলে সবসময় কিন্তু পুকুরে গোসল করা হয়, আর আস্তে আস্তে সাঁতার শেখা হয়ে যায়।
একদম ছোট ছোট বাচ্চারা ভাই কি সুন্দর করে সাঁতার পারে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের ডালের উপরে লাফ দিয়ে কিন্তু পুকুরে পড়ে। তো আমার হাজব্যান্ডও সেটাই বলছিল যে উনি ছোটো থাকতে নাকি উনি ওনার ভাইরা সবাই মিলে গাছ থেকে নাকি পুকুরের উপরে লাফ মারে পড়তো। সাঁতার জানা থাকলে পুকুরে গোসল করতে ভালোই লাগে, তবে যারা কিনা আমার মতো সাঁতার জানে না তারা হচ্ছে দর্শক হিসেবে তাকিয়ে থাকবে। আর এখানে আমি সাঁতার পারলেও শ্বশুরবাড়ি গিয়ে তো আর পুকুরে নেমে গোসল করা যায় না। হ্যাঁ, অনেকেই করে, তবে এটা আসলে আমার দ্বারা সম্ভব না।
আজকে গাছ থেকে একটা কাঁঠাল পারলো, তবে এটা আসলে আমরা মনে হয় না খেতে পারবো। আরও 2 থেকে 3 দিন পরে এই কাঁঠালটা
পাকবে, তো এই কারণে বাড়ির সামনেই রেখে দিয়েছে। আপনারা অনেকেই বলেন যে আপু তুমি যে বারবার বোরকা পরো তোমার খেতে কষ্ট হয় না। আসলে আমি ভিডিওর কারণে খুবই কম বোরকা পরে থাকি। এই শ্বশুরবাড়ি থেকে যে আমি রুম থেকে একটু বাইরে বের হয়েছি এই কারণে কিন্তু আমি ভিডিও না করলেও বোরকা পরতাম, কেননা বাড়ির চারপাশ কিন্তু একদমই খোলা, দূর থেকে পুরুষরা তাকালে দেখা যায়। সেই সাথে চাচাতো দেবররা রয়েছে রুমের ভিতরেই, তো এই কারণে আমি বাসা থেকে বের হলে এমনি তো বোরকা পরি। আর একটু যেহেতু ঘোরাঘুরি করছিলাম, কেননা অনেকদিন পর শ্বশুর বাড়িতে আসলাম, একটু তো আসলে ঘুরে ফিরে দেখা লাগেই, তো ওই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছিলাম। তবে ভিডিওর কারণে আমি কখনোই আলাদা করে বোরকা পরি না, পরলেও খুবই কম। গাছে অনেক জাম্বুর হয়েছে, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো এই জাম্বুরাও কিন্তু পরিপূর্ণভাবে এখনও আসেনি, মানে এমন একটা সময় আমরা আসলাম এখন কিনা আমরা কোনো কিছুই খেতে পারছি না গাছের জিনিস। তো যাই হোক, এরপরে আসলাম এখন পানের বরে। আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুরের পানের বর দেখাবো। এটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা এরিয়া নিয়ে এই পানের বরটা করা হয়েছে। যারা কিনা কখনো পান গাছ দেখেন না তারা আজকে ভিডিওতে দেখে নিন। তো এইভাবে সারি বেঁধে কিন্তু পান গাছ লাগানো হয়। আর এই যে লাঠির মতো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমাদের দেশে মনে হয় টাঙ্গা বলে থাকে। তো এগুলো বেয়ে বেয়ে কিন্তু গাছগুলো উপরে ওঠে আর বড় হয়। তো গাছগুলো কিন্তু এখনও অনেক ছোট, প্রায় 5 ফুটেরও বেশি কিন্তু এই গাছগুলো লম্বা হয়, মানে একটা মানুষের সাইজের থেকেও কিন্তু অনেক উঁচু হয় এই গাছগুলো, মানে পুরোটা নিচ থেকে মাথা পর্যন্ত কিন্তু পান দিয়ে ভরা থাকে। এখন যে পান গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব বেশি একটা বড় হয়নি, এগুলো আরো লম্বা হবে। তো আমি পানের বর দেখাচ্ছিলাম আর শেষে এখান থেকে আমি পান নিয়েছিলাম, কেননা আমার নানা ভাই আবার পান খায়। তো নানা ভাই এবং আমার আম্মুর জন্য এখান থেকে পান তুলছিলাম। তো আমি অল্প কিছু তুলবো এখানে, আসলে আমি যেহেতু ভালো করে পান চিনি না, যেটা এখনও ছোট পাতা রয়েছে ওটা যদি নেই তাহলে ওই পান খেতে নাকি ঝাল লাগবে। তো এই কারণে আমার হাজব্যান্ড দেখিয়ে দিচ্ছিল যে এই পানগুলো না এগুলো বড় আছে, আর যেগুলো হচ্ছে একদম নিচে থাকে তো ওই পানগুলো নিতে বলছিল। তো উনি যেভাবে দেখিয়ে দিচ্ছে আমি এবার ঠিক ওভাবে তুলছি। আমার তো দারুণ ভালো লাগছিল পান এভাবে গাছ থেকে তুলতে। বিশ্বাস করেন ওই সময় দাঁড়িয়ে আমার খুবই ইচ্ছে করছিল গাছ থেকে একটা পান তুলে তারপর এখানে বসে বানিয়ে খাই, কিন্তু কি আর বলবো দুঃখের কথা, যদি আমার এই মনের কথা আমার হাজবেন্ড শুনতে পেত তাহলে আমাকে বর থেকে ভাগিয়ে দিত। তাই চুপচাপ আগে পান তুলে নিয়েছি, তারপরে বাসায় গিয়ে খাওয়া যাবে। এই পানের গাছ কিন্তু আমার শ্বশুরের হাতে লাগানো, তো প্রতি বছরই বেশ ভালো পান হয়। আমার শ্বশুরের পানের বরের যে পান খেয়েছে সে প্রশংসা করতে বাধ্য, মানে এত পরিমাণে মজায় পানগুলো। তো সব তো ভালোই চলছিল। যাই হোক, এবার একটু আসল কথা বলে, যারা কিনা আপনারা থাম্বনেল দেখেছেন যে আমার শ্বশুর আব্বু বিয়ে করতে চাচ্ছে, এটা কিন্তু আসলে সত্যি কথা। আপনারা অনেকে জানেন যে আমার শাশুড়ি আম্মা মারা গিয়েছে, তাও প্রায় বছর খানেকের মতো হতে চললো। আমার হাজব্যান্ডের যে মা ছিল, মানে আমার আপন শাশুড়ি যিনি ছিল,
তো তিনি আরও আগেই মারা গিয়েছে। এরপরে হচ্ছে কি আবার আমার শ্বশুরকে আবারও বিয়ে করানো হয়, তো উনিও বেশ কয়েক বছর সংসার করতে পেরেছিলেন, এরপরে উনিও মারা যায়। তো এখন হচ্ছে তৃতীয় বিয়ে করানোর কথা চলছে। আসলে জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনসঙ্গী প্রয়োজন। দিন শেষে কিন্তু পরিবার ছাড়া আপনি কিছুই না। একটা বয়সের পর যখন কিনা আস্তে আস্তে বয়সটা বাড়তে শুরু করে, শেষ বয়স এসে কিন্তু নিজের জীবন সঙ্গীকে অনেক বেশি প্রয়োজন হয়। সেটা কিন্তু একটা পুরুষ মানুষের ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ছেলের বউ বলেন বা নিজের মেয়ে, মানে নিজের স্ত্রীর মতো সেবা কিন্তু কেউ করতে পারবে না। তো যাই হোক, এটা মাথায় রেখে কিন্তু আমরা সবাই আমার শ্বশুরকে বিয়ে করাতে চাচ্ছি। ফার্স্টে কিন্তু আমার দেওর ভাসুররা রাজি ছিলেন না, তো আমার শ্বশুর যেহেতু এত করে বলছে, তো এই কারণে ওনারা কিন্তু শেষ পর্যন্ত রাজি হয়েছে। তো এখন সমস্যা যেটা হলো, ওনার জন্য আমরা কোথাও মেয়ে খুঁজে পাচ্ছি না। কয়েক জায়গায় কথাবার্তা হয়েছে, তবে কিনা আমরা যেরকমভাবে চাচ্ছি ওরকমভাবে কয়েক জায়গায় পেয়েছি ঠিকই, কিন্তু যখন কিনা শুনেছে যে আমার শ্বশুরের দুইটা বিয়ে করেছে, তার দুই Wife মারা গিয়েছে, তো এই কথা যে মেয়ে শোনে না কেন কেউ আর বিয়ে করতে রাজি না। আর ওই যে বললাম যে আমার শ্বশুর বাড়িতে কি একটা সমস্যা হয়েছে বুঝলাম না, শুধুমাত্র মানুষ মারাই যাচ্ছে। গতকালকে একটা video দেখেছেন আপনারা, যেমন তার শাশুড়ি মারা গিয়েছে। তো এগুলো যখনকার শুনে মেয়ের বাড়ির লোকেরা বা মেয়ে যখন শুনে, তো তখন কিন্তু তার আর কেউ মানে এই প্রস্তাবে আগায় না। মেয়ে বললে ভুল হবে, আসলে ওনাকে তো আমরা বিয়ে করাবো ঠিকই, কিন্তু আমরা 40-এর উপরে মহিলা খুঁজতেছি, তো মহিলা বলাটা আসলে কেমন দেখাচ্ছে, তো এই কারণে কিন্তু মেয়ে বললাম। আমরা চাচ্ছি শেষ বয়সে আমার শ্বশুর একটা জীবনসঙ্গী হোক, আর যে কিনা ওনাকে সেবা যত্ন করতে পারবে, তো সচ্ছল মানে কাজ টাজ করতে পারবে সব দিক থেকে। যদিও আমার শ্বশুরবাড়িতে তেমন একটা কাজকর্ম নেই, আগে অনেক কাজ ছিল, ধানের কাজ থেকে শুরু করে অনেক কিছু হতো। আমার বিয়ের পর কিন্তু সেই কাজকর্মগুলো আমি অনেক কিছুই করেছি, তো এখন আসলে ওগুলো কিছুই লাগানো হয় না। তো সেভাবে কিন্তু কিছুই না, জাস্ট আমার শ্বশুরকে দেখাশোনা করবো এরকমই একজন মানুষ চাচ্ছিলাম। কিন্তু কি একটা অবস্থা, মানে সবার মধ্যে এতটাই মৃত্যুর ভয়। আসলে মৃত্যুর ভয়টা আমার মনে হয় সবার মধ্যেই কাজ করে। তো সবাই যেভাবে এক একটা অজুহাত দিয়ে না করছে, নাকচ করে দিচ্ছে প্রত্যেকটা বিয়ের প্রস্তাব, তো আমরা কিন্তু প্রথমে বুঝতে পারি না যে আসলে সবাই না করার কারণ কি। সবাই কিন্তু ফার্স্টে ফার্স্টে অনেক আগ্রহ দেখায়, তো এরপর যখন কিনা সবটা জানে, তো ওর পরে কিন্তু সবাই আসলে না করে দেয়, মানে একদম মুখ ফিরে নেয়। তো এরপরে আসলে আমরা অনেক ঘেটে ঘুটে বের করেছি, এটাই তাহলে আসল রহস্য। তো যাই হোক, বিয়ে তো করাতেই হবে। আর যিনি হচ্ছে আমার শ্বশুরের ভাগ্যে আছেন বা আমাদের যিনি শাশুড়ি আম্মা হবেন ভবিষ্যতে, তো তকদিরে যেটা আছে সেটাই হবে, ঘুরে ফিরে আসবেই। শ্বশুর বাড়িতে ঘোরাঘুরি শেষ, এখন আসলাম বাবার বাড়িতে। তো এইখানে কদিন থেকে এরপর আবারও চলে যাব, বেশি দিন নাই, আর কয়েকটা video হয়তো বা আসবে, তারপরে আবারও শুরু হয়ে যাবে আমার ব্যস্ততার জীবন। তো আমরা আসরের পরপর কিন্তু আমার বাবার বাসায় চলে আসলাম, কেননা রাত করিনি। আর যেহেতু বাবু আছে তো দেশ গ্রামের অবস্থা বোঝেনি, তো এই কারণে কিন্তু বেশি রাত করলাম না, তাড়াতাড়ি চলে আসলাম। আর এই তো আম্মু এখানে আমাদের সন্তান নাস্তার জন্য ঝালপুয়া পিঠা বানাচ্ছে। এই ঝালপুয়া পিঠা আমার বরাবর অনেক পছন্দের, আর এই পিঠাটা খেতে আজকে অনেক বেশি মজা হয়েছে। মায়ের হাতের তো এই কারণে হয়তো সব থেকে বেশি ভালো লেগেছে।
আর এই তো ভিডিও করার জন্য আমি দু একটা পিঠা জাস্ট এমনি ভাজছিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই একটা মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।